আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আসলে ওনারা নাকি চারুকলার স্টুডেন্ট। হ্যাঁ, আসলে ওনারা মূলত কী যে করতেছে আমি আগাগোড়া কোনো কিছুই বুঝতে পারতেছিলাম না, জাস্ট খালি অবাক দৃষ্টিতে তাকিয়েছিলাম আর ভিডিও করলাম। আপনারা যদি কোনো কিছু জানতে পারেন বা বুঝতে পারেন এই ভিডিওটা দেখে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন ওনারা আসলে কি করতেছে। হ্যাঁ, তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা হলো সবাইকে। হ্যাঁ, অবশ্যই কিন্তু জানাবেন আমাকে ওনারা কি করতেছে বা কি করতে চাইতেছে পুরো ভিডিওটা দেখে। বাট আমি বুঝতে পারতেছি না ওনারা কি করতেছে, খালি দেখলাম আর ভিডিও করলাম। তো দেখা শুরু করুন। হ্যাঁ, ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ। আর ভবিষ্যতে এরকম আধ্যাত্মিক ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভবিষ্যতে এরকম আরও ভিডিও আপনাদের সামনে নিয়ে আমি হাজির হব, সবাই দেখতে পারবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, গুড বাই।
এটা মেয়ের কনসেপ্টটা তো।